বাংলাদেশে নতুন টাকা তৈরি করা হলো, বাজারে ছাড়া হলো, অনেকেই হাতে পেল, সবাই তো মহা খুশি। কিন্তু বিপত্তি ঘটল একটিমাত্র নোট নিয়ে। শুরু থেকেই সেই নোটটি নিয়ে সমালোচনার ঝড় মানুষের মধ্যে। কেন এই নোটটি তৈরি করা হলো বাংলাদেশে? হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই বুঝতে পেরেছেন আমি বাংলাদেশের কোন নতুন নোট টাকাটির কথা বলছি। বাংলাদেশের নতুন ২০ টাকা। সবার একটাই প্রশ্ন, মসজিদের ছবি বাদ দিয়ে কেন মন্দিরের ছবি নকশায় দেওয়া হলো? সংখ্যাগরিষ্ঠ ৯০% মুসলিম হওয়া সত্ত্বেও কেন এই কাজটি করা হলো? পার্শ্ববর্তী দেশ ভারত মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করেছে, আর এখন বাংলাদেশে মসজিদের ছবি বাদ দিয়ে মন্দিরের ছবি নকশায় দেওয়া হলো। এটা কি কাকতালীয় নাকি সুপরিকল্পিত? ২০ টাকার নোটের নকশায় যে পরিবর্তন করা হয়েছে তা হলো ষাট গম্বুজ মসজিদের ছবি বাদ দিয়ে দিনাজপুরের কান্তজির মন্দিরের ছবি নকশায় দেওয়া হয়েছে, যে মন্দিরের চারপাশে বিভিন্ন প্রকার শিরকের চিহ্ন আঁকানো হয়েছে। এখন সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের একটাই প্রশ্ন, কেন সিরিকি চিহ্নযুক্ত মন্দিরের ছবি পকেটে নিয়ে ঘুরব? কেন তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত আনা হলো? বাংলাদেশের সাধারণ জনগণ, সংখ্যাগরিষ্ঠ মুসলিম চায় বাংলাদেশের রাষ্ট্রীয় টাকার নোটে সবসময় সার্বজনীন প্রতীক ব্যবহার করা উচিত, যেটা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ব্যবহার করতে পারে এবং কারো যেন কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত না করা হয়। এদিকে আবার হিন্দু সম্প্রদায়ের মানুষও নতুন টাকায় মন্দিরের ছবি দেওয়ায় সন্তুষ্ট নয়। সন্তুষ্ট না হওয়ারও পিছনে রয়েছে বড় এক যৌক্তিকতা, কারণ এই মন্দিরের ছবিযুক্ত নোটটি নিয়ে অনেকেই টয়লেট, ওয়াশরুম, অনেক অপবিত্র স্থানে যাবে, এতে করে তাদের ধর্মীয় পবিত্রতা নষ্ট হবে, যার কারণে হিন্দু সম্প্রদায়ের মানুষের মধ্যেও শুরু হয়েছে সমালোচনার ঝড়। এত ক্ষোভ, সমালোচনা, নিন্দার মাঝেও এই নোটটির কি কোনো পরিবর্তন আনা হবে, নাকি সকল সমালোচনা নিন্দা সাইডে রেখে এই নোটটি বাংলাদেশে প্রচলন করা হবে? তো প্রিয় বন্ধুরা, আপনাদের মতামত কি সেটা অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করে দিন যাতে তিনিও জানতে পারে, এবং পরবর্তী কোনো এক নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।